আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো যে বাড়িতে কিভাবে মৌমাছি চাষ করতে পারবেন সহজ কিছু উপায়ে। বাড়ির ভিতরে কিংবা বাড়ির ছাদে যে কোনো জায়গায় আপনি মৌমাছি চাষ করতে পারবেন। আপনি 10টা কিংবা 20টা বক্স নিয়ে চাষ করতে হবে না, আপনি একটা কিংবা দুইটা বক্স দিয়েই আপনি মৌমাছি চাষ করতে পারবেন অতি সহজেই বাসা বাড়িতেই। এবং বাসা বাড়িতে আপনার মৌমাছি চাষ করার জন্য আপনার কি কি জানা প্রয়োজন, কি কি আইডিয়া লাগবে, আজকে আমি সব এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এবং দুইটা বক্স আপনি 12 মাস বাড়িতে চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি কিংবা বাড়ির ছাদে বলেন কিংবা টয়লেটের ছাদে বলেন, যে কোনো জায়গায় বলেন, আপনি দুইটা কিংবা তিনটা বক্স কিংবা একটা বক্স চাষ করতে পারবেন অতি সহজেই। এর জন্য আপনাকে সামান্য কিছু টেকনিক শিখতে হবে, সহজেই এই টেকনিকটা আপনি শিখে যাবেন। আমি এখন যেই কাজের কথাটি বলবো, আপনার একটা কিংবা দুইটা বক্স বাড়িতে 12 মাস রাখার জন্য যে কাজটুকু প্রয়োজন ওই কাজটুকু আপনি আজকে এই ভিডিওতে শিখতে পারবেন অতি সহজেই। সাপোজ ধরেন যে আপনি বাড়িতে একটা বক্স কিনে, এমনি ধরেন যে আপনার শখের বিষয় কিনলেন, কেনার পরে ওইটা আপনার কিছু কাজ শিখে গেলেন, শিখে যাওয়ার পরে ওই একটা বক্স থেকে আপনি দুইটা বক্স তৈরি করে নিতে পারবেন। এবং পরবর্তীতে যখন আপনার ওই দুইটা বক্স যখন হবে, ওই দুইটা থেকে আরও দুইটা করতে পারবেন, চারটা। এইভাবে কিন্তু আস্তে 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 আপনার এই বক্সের বৃদ্ধি করতে পারবেন। পরবর্তীতে এটা আপনি ব্যবসায়িক ভিত্তিক মৌমাছি চাষ শুরু করতে পারবেন। আপনি সর্বপ্রথম আপনার ওই 10টা কিংবা 20টা নিয়ে শুরু করতে হবে না, সর্বপ্রথম আপনি একটা নিয়ে শুরু করলে পরেই আপনার হবে। এর জন্য আপনাকে যেই যেই কাজগুলো জানতে হবে সেই কাজগুলো আমি এখন দেখাবো আপনাদেরকে। আমার কাছে এটা হচ্ছে প্লাস্টিকের বক্স। এই বক্সগুলো আপনার হচ্ছে সরকারের মাধ্যমে দেয়। আপনাদেরকে এই প্লাস্টিকের বক্স নিতে হবে না, আপনারা যদি পারেন কাঠের বক্স নিয়েই চাষ শুরু করতে পারবেন, সমস্যা নাই। এই দুইটা বক্স দেখতেছেন, এই দুইটা বক্স কিন্তু আমি 12 মাস বাড়িতেই রাখি। দুইটা বক্স মাঠে নিয়ে যায় না, বাড়িতেই রাখি। আপনার হচ্ছে বাড়িতে রাখার কারণ হচ্ছে আপনার বাড়িতে বিভিন্ন ধরনের শাকসবজি ফলানো হয়, যাতে এই শাকসবজির যে ফুলগুলো হয় পরাগায়ন যাতে ঘটে, এই কারণে হচ্ছে বক্স দুইটা সবসময় বাড়িতেই রাখা হয়।
ধরেন যে আপনি একটা বক্স কিনলেন, এই যে এই বক্সটা আপনি একটা বক্স নিলেন, কেনার পরে ধরেন যে আপনার এখন এর মূল হচ্ছে এর কাজটা জানা লাগবে। এর কাজ আপনি না জানলে তো আপনি ধরেন যে আপনি একটা বক্স কিনে বাড়িতে চাষ শুরু করবেন কিন্তু রাখতে পারবেন না। কিভাবে রাখবেন? দেখা গেলো আপনি কিনে নিয়ে গেলেন, 15 দিন পর আপনার মাছিগুলো মারা গেল কিংবা মাছিগুলো উড়ে চলে গেল অন্য কোথাও, তখন আপনার কি হবে? এর জন্য সর্বপ্রথম আপনাকে যদি বাড়িতে ব্যবসা ভিত্তিক মৌমাছি চাষ করতে চান, সর্বপ্রথমের কাজ শিখতে হবে। কাজ শেখার জন্য প্রথম মূলত আপনার চিনতে হবে এই চাকে যেই মাছিগুলা দেখতেছেন এই মাছিগুলার নাম কি। এই মাছিগুলার নাম হচ্ছে শ্রমিক মৌমাছি। এই যে এগুলো হচ্ছে শ্রমিক মৌমাছি। আর এই যে এর ভিতরে এই যে দেখুন ভিতরে যে বড় যে মাছিটা দেখতেছেন এটা কিন্তু পুরুষ মৌমাছি, এটাকে পুরুষ মৌমাছি বলে। এই মাছিটা হচ্ছে মধু সংগ্রহ করে না, এইটা শুধু আপনার হচ্ছে রানী যখন নতুন রানী তৈরি হয়, নতুন রানী তৈরি হওয়ার জন্য এই পুরুষ মৌমাছির প্রয়োজন হয়। এটা তখন ওই নতুন রানী মিট হওয়ার জন্য, যখন আপনি চাকে দেখবেন যে নতুন রানী তৈরি হয়েছে, মিট হওয়ার জন্য এই পুরুষ মৌমাছির প্রয়োজন হয়। এই পুরুষ মৌমাছি না থাকলে আপনার নতুন রানী মিট হবে না। আর খেয়াল রাখতে হবে আপনার এই চাকে আপনার রানী ঠিক মতন ডিম দিচ্ছে কিনা, তারপরে হচ্ছে আপনার এই চাকে পুলেন আছে কিনা, এইগুলো আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে। আর এটা আপনার হচ্ছে প্রতিদিন চেক দিতে হবে না, আপনার সর্বোচ্চ হচ্ছে 7 দিন 5 দিন পর পরে চেক দিলে পরেই হবে। আপনার এটা বর্ষার সময় আপনার 10 দিন পরে চেক দিলেও সমস্যা নেই যদি আপনার বক্সে রানী থাকে। আর যদি রানী না থাকে তাহলে আপনার হচ্ছে ওই 5 দিন 6 দিন পর পরে চেক দিতে হবে। এই যে দেখুন এটা কিন্তু এই যে রানীর কুম তৈরি করছে, এই কুমগুলো কিন্তু ভেঙে দিতে হবে আপনাকে। এই যে এই কুমগুলো যেখানে যেখানে করবে এই ফুল চাকে, ধরেন যে এটা চাক, এই ফুল চাকে ওই রকম যত জায়গায় ওইগুলা করবে ওইগুলো আপনাকে ভেঙে দিতে হবে। 7 দিন পর পর যদি এইগুলা ভেঙে দেন তাহলে মনে করেন যে আপনার বক্সটা ভালো থাকবে এবং রানী দ্বিতীয় রানী তৈরি হবে না। এই প্রথম যেই রানীটা থাকবে ওই রানীটাই আপনার থাকবে। এবং দ্বিতীয় এইগুলা যখন দেখবেন যে তৈরি করতেছে তখন বুঝবেন যে এইগুলা যখন বড় হয়ে যাবে এর ভিতরে ডিম দিবে, তখন মনে করবেন যে এটা আর একটা রানীর ঘর তৈরি করছে, ডবল রানী। যখনই আপনার এই বক্সে ডবল রানী হবে তখনই আপনার বক্সের মাছিগুলো কিন্তু উড়ে চলে যাবে অন্য কোথাও, বক্সে তখন আর থাকবে না। এজন্য আপনাদেরকে 7 দিন পর পর কিংবা 5 দিন পর পর ফুলের চেক দিয়ে যে আমি যেই কোমগুলা ভাঙলাম, রানীর যেই ঘরগুলা ভাঙলাম, ওই ঘরগুলাকে আপনাকে ভেঙে দিতে হবে। আর দেখতে হবে যে এই যে চাকটা আমি উঠাইছি, উঠানোর পর আপনি দেখবেন যে চাকে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে কিনা। যদি খাবার থাকে নো প্রবলেম, কোনো সমস্যা হবে না। আর যদি খাবার না থাকে মাছিগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে একদম। আর এই যে দেখুন এই চাকটা কিন্তু ভরা ডিম, ওই যে সাদা সাদা যেগুলা দেখতেছেন এগুলা হচ্ছে ডিম। খেয়াল রাখতে হবে যে এই ডিমগুলো আপনার বক্সে ঠিক মতন আছে কিনা, ঠিক মতন রানী ডিম দিচ্ছে কিনা। এগুলাই আপনার একটা বক্সে এগুলাই যদি আপনি ঠিক মতন খেয়াল রাখতে পারেন, দেখতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে আপনাকে আর বেশি কিছু শিখতে হবে না। এই যে দেখুন, মূলত মেন কাজটি হচ্ছে এইগুলা। এই যে রানীর যে সেলগুলা, এই সেলগুলাই হচ্ছে আপনাকে ভেঙে দিতে হবে। এই যে আপনি বাক্স কিনবেন, ঠিক আছে, সমস্যা নাই, বাক্স কিনবেন, কেনেন, নো প্রবলেম। কিন্তু আপনি বাক্স কেনার আগে আমি যেটুকু কাজের কথা আপনাদেরকে বলতেছি, এই কাজটুকু আপনি যদি মনোযোগ দিয়ে শিখে রাখেন, জেনে রাখেন, অবশ্যই আপনি একটা না দুইটা না তিনটা বক্স আপনি বাসা বাড়িতে একাই পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলা বাসা বাড়িতে পাললেও কোনো সমস্যা হবে না, আপনার হচ্ছে আশেপাশের মানুষদের কামড়াবে না, ফুল ফুটাবে না। দেখুন এই জায়গায় কিন্তু আমি কোনো সেফটি নিই নাই, আমি কিন্তু চাকগুলো লাড়তেছি, উঁচা করতেছি, ইয়া করতেছি, আমার কিন্তু মাছিতে কিছুই বলতেছে না। এই মাছিগুলা কখন আপনাকে আক্রমণ করবে? যখন আপনি এই মাছিগুলার উপরে আঘাত দেবেন। এই মাছিগুলাকে যখন আপনি আঘাত দিবেন তখনই আপনার উপরে আক্রমণ করবে, তাছাড়া আক্রমণ করবে না। আপনি যেগুলো আমি বলে দিচ্ছি এইগুলা যদি আপনি নিয়ম মেনে করতে পারেন, তাহলে মনে করবেন যে আপনি একটা না আপনি 10টা বক্স চাষ করতে পারবেন ব্যবসা ভিত্তিকভাবে। আর এই যে দেখুন রানী মৌমাছিটা কেমন হয় দেখতে। রানী মৌমাছিটা আসলে কি শ্রমিক মৌমাছির মতন দেখতে কিংবা পুরুষ মৌমাছির মতন দেখতে, কীরকম দেখতে? আসলে সবাই গুলায় ফেলায় দেন যে রানী মৌমাছিটা অন্য সব মাছির মতনই দেখতে, আসলে না, রানী মৌমাছিটা হচ্ছে এক সম্পূর্ণ আলাদা। এর সাইজটা হচ্ছে অনেক বড়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, আমার আঙ্গুলের সামনে যেই মাছিটাকে দেখতেছেন এটাই হচ্ছে রানী মৌমাছি। দেখুন এই জায়গা যতগুলো মৌমাছি রয়েছে সবগুলা থেকে কিন্তু ডবল বড়। এই বড় মৌমাছিটাই হচ্ছে রানী মৌমাছি। আর আপনাদেরকে খেয়াল রাখতে হবে সব সময় আপনার রানীটা যেন সব সময় ঠিক আছে কিনা এবং ঠিক মতন ডিম দিচ্ছে কিনা। আপনার রানী যদি ঠিক মতন চাকে ডিম দেয় তাহলে মনে করবেন যে আপনার রানীটা পারফেক্ট আছে। আর ব্যবসা ভিত্তিক আপনি মৌমাছি বাড়িতে বাড়ির আঙিনায় বলেন, যে কোনো জায়গায় বলেন চাষ করতে পারবেন। আমি যেগুলো আপনার যে কথাগুলো বললাম, আপনার মৌমাছি আপনি 5 দিন পর পর 3 দিন পর পর চাক উঠাই চেক দিবেন, যে দেখবেন যে ওই রানীর কুমগুলো করছে কিনা। যদি করে থাকে তাহলে ওইগুলো আপনি ভেঙে দিবেন এবং পরবর্তীতে দেখবেন যে রানী ঠিক মতন ডিম দিচ্ছে কিনা, চাকে আপনার খাবার আছে কিনা। আর হচ্ছে মেন হচ্ছে আপনার পুলেনটা জানতে হবে। পুলেনটা কি? পুলেনটা হচ্ছে ফুলের, ধরেন যে এই একটা ফুল, ফুলের উপরে যে পাউডারটা থাকে আপনার, ওইটার নাম হচ্ছে পুলেন। ওই পুলেনটা দেখতে হবে যে এই চাকে আছে কিনা। পুলেনটা দেখতে কেমন? পুলেনটা হচ্ছে হলুদ, লাল, নীল, বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন ফুলের পুলেন বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই চাকের ভিতরে দেখতে হবে যে ওই পুলেনগুলো আছে নাকি। এই যে ওই যে দেখুন হলুদ হলুদ যেগুলা দেখা যাচ্ছে ওইগুলাই কিন্তু পুলেন। আর আপনার এই পুলেন যদি চাকে যদি না থাকে, কোনো চাকেই যদি না থাকে, তাহলে বুঝবেন যে আপনার মাছিগুলো দুর্বল হয়ে যাবে। কারণ ওই পুলেন যদি না থাকে তাহলে রানী মৌমাছিতে কিন্তু আপনার চাকে ডিম দেবে না, এবং ডিম না দেওয়ার কারণে আপনার মাছিগুলো কিন্তু বৃদ্ধি পাবে না, বৃদ্ধি হবে না। বৃদ্ধি না হওয়ার কারণে আপনার মাছি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আপনি বুঝতে পারবেন না যে কী কারণে মাছিগুলো কমে যাচ্ছে। আপনি সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যে পুলেন ঠিক মতন পাচ্ছে কিনা, তারপরে খাবার ঠিক মতন পাচ্ছে কিনা, খাবার ঠিক মতন আছে কিনা চাকে। আপনি ধরেন যে বর্ষার সময় আপনি খাবার দিয়ে রাখতে হবে, এবং বর্ষা শেষ শীতের শুরু, তখন আপনার মধু হওয়া শুরু করবে। আপনি যদি দুইটা বক্সও বাড়িতে রাখেন, তারপরেও আপনি দুইটা বক্সে যদি পাঁচটা পাঁচটা 10টা চাক থাকে, 10টা চাকে আপনি যদি একটা বক্সে 2 কেজি করে মধু পেলে পরেও আপনি হচ্ছে 4 কেজি মধু পাবেন। দুইটা বক্সে 4 কেজি মধু পাবেন। আপনি 7 দিন কিংবা 10 দিন পরে যদি ভাঙেন, তারপরেও আপনি 4 থেকে 5 কেজি মধু পাবেন। আর আপনার এলাকায় যদি পর্যাপ্ত পরিমাণ ফুল থাকে, তাহলে মনে করেন যে ওই সময় আপনি মধু পাবেন, এক একটা বক্সেই আপনি 3 কেজি করে মধু পাবেন, 3 কেজি, 3.5 কেজি এরকম মধু পাবেন। তখন আপনি কি 6 কেজি, দুইটা বক্সে যদি 6 কেজি করে মধু পান, আপনি যদি ধরেন যে আপনার এলাকায় যদি 2-3টা টান হয় মধুর, 2-3টা টানে আপনার কিন্তু মধু কিন্তু 15 থেকে 20 কেজি মধু হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করেন, যদি 15 থেকে 20 কেজি আপনি মধু পান আপনার এলাকা থেকেই, নিজের এলাকা থেকেই, বাড়ি থেকেই দুইটা বক্সের মাধ্যমে আপনি বিক্রি করেন কিংবা না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিংবা খাওয়ার জন্য হইতে পারে, আপনি হয়তো এমনি সাপোজ টুকিটাকি বিক্রিও করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি 20 কেজি মধুও পান, আপনি যদি 500 টাকা করেও বিক্রি করেন, 500 টাকা করে বিক্রি করলেও ওই জায়গায় কিন্তু আপনার হচ্ছে 10,000 টাকা আসতেছে।
সাপোজ আপনার দুইটা বক্স থেকে 10,000 টাকা আসতেছে, তাও কতদিনে আপনার হচ্ছে যখন শীতের শুরু হয়, আপনি সরিষার ফুল দেখবেন যে তখন সরিষা বোনা শুরু করে এলাকার মানুষ, সরিষা বিভিন্ন ফুল টুল হয় ওই সময়, ওই ফুলগুলা দেখবেন যে অনেক দিন থাকে। আপনি শীতের 4 মাস পর্যন্ত আপনার হচ্ছে ফুল সিজন থাকে মধুর, এবং এই 4 মাসে যদি আপনি ধরেন যে সাপোজ 10 কেজি করেও পান, তারপরেও আপনার হচ্ছে এক মণ মধু আসে। আপনার এক মণে মধু যদি বিক্রি করেন, এক মণ মধুতেও আপনার 20 থেকে 25 হাজার টাকা। আপনি 500 টাকা করে বিক্রি করলে পরেও 20 থেকে 25 হাজার টাকা আপনার ইনকাম হবে দুইটা বক্সের মাধ্যমেই। আপনি ঘরে বসেই এটা দিয়ে ইনকাম করতে পারবেন। এর কিন্তু আপনার বেশি পুঁজি লাগে না, আপনার দুইটা বক্স কিনতে আপনার অল্প কয়টা টাকা লাগবে। আপনি ধরেন যে এই চাকটা কিনলেন মাছি সহ, এই চাকটা মাছি সহ এই একটা চাকের দামই আপনার পড়বে সিজনের সময় 1000 টাকা। আর যখন সিজন বাদ দিবেন, এখন বর্তমান হচ্ছে দাম বেশি, আপনার 800 থেকে 900 টাকা করে ফ্রেম পড়বে এক একটা ফ্রেম। যদি আপনি 5টা ফ্রেম নেন 5000 টাকা পড়বে, 10টা ফ্রেম নিলে 10,000। ধরেন যে দুইটা বক্সে আপনার 10টা ফ্রেম রয়েছে, দুইটা বক্সে 10টা ফ্রেমে 10,000 টাকা খরচ পড়বে। আপনি 10,000 টাকা যদি খরচ করেন, আপনি 4 মাসে আপনার 4 মাস লাগবে না, আপনার এই দুইটা বক্সে 10,000 টাকা উঠাইতে আপনার সর্বোচ্চ 15 দিন লাগবে। যদি আপনার এলাকায় ঠিক মতন ফুল থাকে, মধু যদি ঠিক মতন হয়, সংগ্রহ হয়, আপনার 15 দিন লাগবে, 15 দিনও লাগবে না আপনার 10,000 টাকা উঠাইতে এই দুইটা বক্স থেকে। আমাকে অনেকেই বলেন, ফোন দেন যে ভাইজান আমি বাড়িতে দুইটা বক্স চাষ করার জন্য নিতে চাই, একটা বক্স নিতে চাই তাদের, এবং তারা বলেন যে ভাই আমি তো কাজ জানি না, আমার কি করতে হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিলাম একটা থেকে দুইটা কিংবা 10টা বক্স পর্যন্ত আপনি নিজের বাড়িতেই পরিচর্যা করতে পারবেন কিভাবে, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এইভাবে যদি আপনারা ফলো করতে থাকেন তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে দুইটা বক্স দিয়ে আপনি 50টা বক্সও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার। আর এগুলো যে প্রতিদিন কাজ করতে হয় তা না, এগুলো আপনার সপ্তাহে একদিন, আপনার সপ্তাহে একদিন, এই যে আমি যেভাবে খুলে খুলে দেখতেছি আপনাদেরকে, এইভাবে সপ্তাহে একদিন খুলে খুলে দেখতে হবে। এর মৌলিক কাজ হচ্ছে আপনার এই যে রানীর যে সেলটা, এই সেলটা আপনাকে ভেঙে দিতে হবে। আপনি ঢাকা শহর বলেন, আপনার গ্রামের বাড়ি বলেন, কিংবা যেই জায়গায় বলেন, আপনি সব জায়গাতেই এই মৌমাছিটা নিয়ে চাষ করতে পারবেন, সমস্যা হবে না।
আপনি যে কোনো জায়গাতেই আপনি ঢাকা শহরে বিল্ডিংয়ের ছাদে চাষ করতে পারবেন। দেখবেন যে ঢাকা শহরে বিভিন্ন বিল্ডিংয়ের উপরে বিভিন্ন ফুলের চাষ হয়, সবজির চাষ হয় এবং 12 মাস ফুল থাকেই। আপনারা যদি ঢাকা শহরেও চাষ করতে চান চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ আমি দেখছি ঢাকা শহরে প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে আপনার ছাদ বাগান আছে, ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল থাকে, বিভিন্ন গাছের ফুল থাকে। আপনার মৌমাছির সম্পর্ক হচ্ছে ফুলের সাথে, ফুল যেখানে যত পাবে মধু তত পাবে সেখানে। আজকে আমি আপনাদেরকে অতি সহজেই বলে দিলাম যে কিভাবে আপনার বাসা বাড়িতে কিংবা বাড়িতে, বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় আপনি একটা কিংবা দুইটা বক্স অতি সহজেই চাষ করতে পারবেন। এটা আহামরি অত কঠিন কোনো কাজ না। আপনি সপ্তাহে একদিন কিংবা 10 দিন পরে একদিন এই বক্সটা চেক দিলে পরেই হবে। এবং মাছিগুলাকে দেখতে হবে যে ঠিক মতন খাবার আছে কিনা চাকে। আর এর আপনার পুঁজি বা বক্স কেনার জন্য আপনার কেমন টাকা পুঁজির দরকার। এই বক্স, একটা বক্স যখন আপনি কিনবেন, আপনার হচ্ছে একটা বক্সে মনে করেন যে 8টা কিংবা 7টা কিংবা 5টা কিংবা 3টা চাক থাকে। সিজনের সময় এগুলার এক একটা চাকের দাম হয়ে যায় 1000 টাকা করে। আর অফ সিজনে এগুলার চাকের দাম কমে আসে 600 টাকা, 700 টাকা, 800 টাকা। অনেকেই বলেন যে ভাইজান আপনি যে ভিডিওতে বলেন যে 600 টাকা 700 টাকা কম থাকে বর্ষার সময়, কিন্তু আমরা ফোন দিলে পরে কমে পাই না কেন? আসলে কি, আপনি যখন একটা বক্স নেবেন, দুইটা বক্স নেবেন, আপনার জন্য কিন্তু ওই সিজনের যেই রেট অফ সিজনেও সেই রেট, ওই 1000 টাকা রেটই থাকে। আপনি যখন এই বক্সে যখন 10টা কিংবা 20টা কিংবা 30টা 15টা যখন নেবেন, তখন আপনার বক্সের দাম কিন্তু ওই ফ্রেম দাম কমে আসবে, 500 টাকা, 600 টাকা, 700 টাকা ফ্রেমে চলে আসবে তখন। আর এটা আপনার হচ্ছে বর্ষার সময় সব থেকে কম থাকে। বর্ষার সময় আপনি যদি নিতে চান বর্ষার সময় নিতে পারবেন, কারণ বর্ষার সময় আপনার ফ্রেমগুলো 700 টাকা 800 টাকা দাম থাকে। এক একটা বক্সে ধরেন যে আপনি একটা বক্স নেবেন, একটা বক্সে আপনার ওই সিজনে যেই দাম থাকবে ওই দামেই নিতে হবে। কিন্তু বর্ষার সময় যখন আপনি নেবেন ওই একই দাম পড়বে, কারণ হচ্ছে আপনি যখন বক্সটা বৃদ্ধি করবেন, 20টা কিংবা 15টা বক্স নেবেন, তখন আপনার ওই দামটা আপনার কমে আসবে, 200 টাকা 300 টাকা কমে তখন রেট পাবেন। কারণ একটা বক্সে ভাইজান এখন বর্ষার সময় যেই চিনির যে দাম, প্রচুর দাম, বুঝছেন? এই দামের কারণে হচ্ছে আপনার বর্ষার সময় একটা দুইটা বক্স যারাই নেন কিংবা 3টা বক্স নেন, 4টা নেন, এদের ক্ষেত্রে সেই একই দাম পড়ে যায়। সিজনের যেই দামটা ওই দামটাই পড়ে যায়, 1000 টাকা করেই চাক প্রতি 1000 টাকা করেই পড়ে যায়।
যদি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।